বরকতপূর্ণ এই সূরাটি মাত্র একবার পড়ুন, জীবনও কখনো অভাব হবে না, দারিদ্রতা দূর হবে, গায়েবী রিজিক আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচুর পরিমাণে ধন দৌলত, টাকা পয়সার ব্যবস্থাপনা করে দেবেন। আল্লাহ তাআলা অভাব অনটলকে দূর করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ধনী এবং সুখী বানিয়ে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দরদি সাহাবা একরামদেরকে বরকতপূর্ণ এই আমলটি শিক্ষা দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি প্রত্যেক রাতে সূরাতুল ওয়াকিয়া আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দারিদ্রতাকে দূর করে দিবেন, অভাব অনটলকে দূর করে দিবেন, আল্লাহ তাআলা তাকে ধনী এবং সুখী বানিয়ে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রচুর পরিমাণে রিজিক প্রদান করবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস তার কন্যাদেরকে এই সূরাটি আমল করার ব্যাপারে আদেশ প্রদান করেছেন। উনি বলেন যে আমি আমার সন্তানদের জন্য দারিদ্রতার ভয় করি না, কেন তাদেরকে আমি সূরাতুল ওয়াকিয়া শিক্ষা দিয়েছি। কোরআনের মধ্যে একশত চোদ্দোটি সূরা রয়েছে, এর মধ্যে থেকে সূরাতুল ওয়াকিয়া হলো ছাপ্পান্ন নং সূরা। এই সূরার মধ্যে তিনটি রুকু রয়েছে, ছিয়ানব্বইটি আয়াত রয়েছে। যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রতি ভরসা রেখে নিয়মিতভাবে প্রত্যেক রাতে মাগরিবের নামাজের পর সূরাতুল ওয়াকিয়া আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য এত বেশি রিজিক প্রদান করবেন যা সে কল্পনাও করেনি, যা সে ধারণাও করেনি। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ধারণার বাইরে রিজিক প্রদান করবেন। আমরা নিজেরা সূরাতুল ওয়াকিয়া আমল করব, স্ত্রী সন্তানদেরকে ঘরের মধ্যে, বাড়ির মধ্যে সূরাতুল ওয়াকিয়া আমল করার ব্যাপারে আদেশ প্রদান করব, উৎসাহ প্রদান করব। আল্লাহ তাআলা সংসার থেকে, বাড়ি থেকে অভাব অনটলকে দূর করে দেবেন। আল্লাহ তাআলা সাকিনা বর্ষণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দারিদ্রতাকে দূর করে দেবেন। আল্লাহ তাআলা বাড়ির মধ্যে, ঘরের মধ্যে খাস রহমত বর্ষণ করবেন। সুখ, শান্তি, আরাম, আয়ের সফলতা চারদিক থেকে শুধু আসতেই থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে গুরুত্ব সহকারে বরকতপূর্ণ এই সূরাটি আমল করার তৌফিক দান করুক।